নমস্কার, অজানার সন্ধানে আজ চলে এলাম আবার একটি নতুন জায়গায়, নতুন একটি দর্শনীয় স্থান আপনাদের ঘুরে দেখাবো। দেখবেন আজকের এই ব্লগটি আপনাদের খুবই ভালো লাগবে। এই শ্যামনগর স্টেশনের খুব কাছে কাছেই আছে এই দর্শনীয় স্থান। পরে আপনাদের সবই জানাবো কিভাবে এখানে আসবেন। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। সাথে সাথে আমার এই চ্যানেলটি Delight Travel Vlog, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, তাহলে পরবর্তীকালে আরও সুন্দর সুন্দর দর্শনীয় স্থান আপনারা খুব সহজেই দেখতে পাবেন আমার এই ছোট্ট চ্যানেলে। এবং পাশে বেল আইকনটি পুশ করে দিন, তাহলে নতুন নতুন ব্লগগুলি খুব সহজেই আপনারা পেয়ে যাবেন। দেখতে থাকুন। এখন যেটি দেখবেন এটি শ্যামনগর কালীবাড়ি, অনেকে মোলাজোর কালীবাড়ি ওটা বলে থাকেন। এখানে পূজার সামগ্রী পেয়ে যাবেন। আর এই সামনে সরু যে গলিটি দেখছেন এটি হচ্ছে মেন রাস্তা, এখান দিয়ে আপনাদের আসতে হবে। এবং এই সামনেই দেখছেন ফ্রন্ট সাইডে এটি হচ্ছে শ্যামনগর কালীবাড়ির মূল প্রবেশদ্বার। এখান দিয়ে সোজা চলে গেলেই আপনি মন্দিরে প্রবেশ করতে পারবেন। এটি সামনে একটি নাট মন্দির, খুব সুন্দর এই নাট মন্দির, অনেকটা বড়। এবং এই নাট মন্দিরে ভক্তরা এসে বিশ্রাম নেন এবং নানা রকম ধর্মীয় অনুষ্ঠান এখানেই হয়ে থাকে। দেখতে থাকুন। এখন দেখছেন শ্যামনগরের মা ব্রহ্মময়ী কালী মন্দির। এই মন্দিরের মায়ের ছবি তোলা নিষিদ্ধ, যার জন্যে আমি মায়ের ছবি দেখাতে পারলাম না। বাইরে থেকেই আপনাদের যতটা সম্ভব দেখানোর চেষ্টা করছি। খুবই সুন্দর সুসজ্জিত এই মন্দির, দেখতে থাকুন।
এই মন্দিরেই পাশেই রয়েছে মোট বারোটি শিব মন্দির। এইদিকে আপনারা দেখতে পাচ্ছেন ছটি, পাঁচটি আটচালা বিশিষ্ট এবং একটি পঞ্চচূড়া। এই মন্দির বহু প্রাচীন, শোনা যায় আনুমানিক প্রায় দুশো বছরের বেশি হবে। খুব সুন্দর এই মন্দিরগুলি এবং ভেতরে শিবলিঙ্গও আপনাদের দেখাবো। এটি দেখছেন এই শ্যামনগর কালী মন্দিরের ঘাট। এখানে শোনা যায় রানী রাসমণি দেবী যখন নৌকা ভ্রমণে বেরিয়েছিলেন তখন যাওয়ার সময় এই মন্দির দেখতে পান এবং তিনি এখানেই এসে এই মন্দিরে বিশ্রাম নেন। এই মন্দিরের আরও যে ছটি শিব মন্দির সেটি এবার দেখাচ্ছি। এই পরপর পাঁচটি আটচালা বিশিষ্ট এবং আরেকটি সবার শেষে আছে পঞ্চচূড়া বিশিষ্ট শিব মন্দির। দেখতে থাকুন। এই মন্দিরের ইতিহাস সম্পর্কে যেটুকু জানা যায়, এটি উত্তর চব্বিশ পরগনার এই মূলজোর ব্রহ্মময়ী কালী মন্দির শ্যামনগর কালীবাড়ি নামেও পরিচিত। আঠারোশো নয় সালে বৈশাখী পূর্ণিমায় এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন কলকাতার পাথরিয়া ঘাটের জমিদার গোপীমোহন ঠাকুর। তার কন্যা আট বছরের ব্রহ্মময়ীকে বিয়ের দিন পালকি সহ গঙ্গায় স্নান করানো হয়, কিন্তু এরপর আর ব্রহ্মময়ীর খোঁজ মেলেনি। পরে দেহ উদ্ধার হয় শ্যামনগরের যেখানে আজ এই মন্দির, সেই জায়গায়। কথিত আছে গোপীমোহনকে দেবী স্বপ্নে দেখা দিয়েছিলেন, নির্দেশ দিয়েছিলেন এই জায়গায় মন্দির প্রতিষ্ঠার কর। এর মধ্যেই সেখানেই কোষ্ঠী পাথরের অর্ধপতিত এক দক্ষিণা কালী মূর্তি উদ্ধার হয়, যাকে মন্দিরের ব্রহ্মময়ী কালীরূপে প্রতিষ্ঠা করেন এই গোপীনাথ ঠাকুর। এই মন্দিরের সামনের বাগানটি খুবই সুন্দর, অনেক গাছ দিয়ে ঘেরা এবং একদম গঙ্গার ধারে মনোরম পরিবেশে এই মন্দিরটি স্থাপিত। এই মন্দিরের পাশেই আছে একটি রাধাকৃষ্ণের মন্দির, এটা আপনারা দেখে নিতে পারেন। এই মন্দিরের ঠিক পিছন দিকেই আছে। এখানে ছবি তোলা যায় না, যার জন্যে আমি বাইরে থেকে যতটা সম্ভব আপনাদের দেখাচ্ছি, দেখে থাকুন।
এই কালী মন্দির থেকে বেরিয়ে এসেই সামনেই আপনাদের দেখতে পাবেন তিন জোড়া শিব মন্দির। এটি জোড়া শিব মন্দির, তিনটে পরপর আছে এবং তিনটে শিবলিঙ্গ। কিন্তু মন্দির বন্ধ থাকায় আমি দেখাতে পাচ্ছি না, ওই জন্য বাইরে থেকে আপনাদের দেখাচ্ছি এই জোড়া শিব মন্দির। এখন যেটি দেখছেন এটি রামকৃষ্ণ স্মরণতীর্থ আশ্রম। এই আশ্রমটি আমাদের সবটাই ঘুরে দেখাবো। এই সোজা সিঁড়ি দিয়ে এই নিচে আস্তে আস্তে নেমে যেতে হবে, অনেকটা নিচে, একদম গঙ্গার ধারে এই আশ্রমটি অবস্থিত। এই আস্তে আস্তে আমি যাচ্ছি, এই দেখুন এই সামনেই ওই নিচেই নেমে যেতে হবে, তারপরেই আপনারা দেখতে পাবেন এই আশ্রমটিকে। এখন এই সামনেই যেটি দেখতে পাচ্ছেন এটি রামকৃষ্ণ আশ্রম এবং এই আশ্রমটি খুবই সুন্দর, খুব ভালো লাগলো। একদম গঙ্গার ধারে খুব সুন্দর শান্ত মনোরম পরিবেশের মধ্যে এই আশ্রমটি অবস্থিত। এটি দেখছেন সামনেই হুগলি নদী এবং এর একটু পাশেই আছে এটি হচ্ছে শ্যামনগর খেয়াঘাট। এই খেয়াঘাট পার করেই আপনারা ওপারে ভদ্রেশ্বর পৌঁছে যাবেন। এখন ঠাকুরের পুজো হচ্ছে, ওই জন্য আমি ভিতর থেকে পুরোটাই আপনাদের ঘুরে দেখিয়ে দিচ্ছি।
এবারে বলি, এই শ্যামনগর কালী মন্দিরে আপনারা আসবেন কিভাবে। যারা রানাঘাট, কৃষ্ণনগর থেকে এবং শিয়ালদা থেকে আসবেন তারা শ্যামনগর স্টেশনে নামবেন। শ্যামনগর স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে এসেই সোজা যে রাস্তাটি শ্যামনগর খেয়াঘাটের দিকে যাচ্ছে, সেই রাস্তা ধরে তিন মিনিট হেঁটে এলেই আপনারা খুব সহজেই এই মন্দিরে পৌঁছে যাবেন। আজকে এই পর্যন্তই। আবার অন্য কোনো দিন নতুন একটি দর্শনীয় স্থান নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।